ঈশ্বর আছেন কি নেই এই তর্ক বহুদিনের। যারা ঈশ্বরে বিশ্বাস করেন তারা মনে করেন ঈশ্বর আছেন এবং তারা নানা রূপে ভক্তদের দেখা দেন, সাহায্য করেন, বিপদ থেকে উদ্ধার করেন। তেমনই এক ঘটনার কথা বলবো আজ। ঈশ্বর বিশ্বাসী রাজু মনে করেন স্বয়ং বজরংবলী তাকে বিপদ থেকে উদ্ধার করেছেন। আর সেই রাজুর ঘটনা কোনো সিনেমার থেকে কম নয়। কিন্তু কি এমন বিপদ ছিল রাজুর, সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। উনিশশো তিরানব্বই সালের কথা। তখন রাজু স্কুলে পড়েন। সেই সময়ে স্কুল থেকে একাই বাড়ি ফিরছিলেন বালক রাজু। তবে বাড়ি ফেরা তার আর হয়নি। তাকে মাঝ রাস্তা থেকেই উঠিয়ে নিয়ে যায় কয়েকজন অপহরণকারী। তারপরে এক যন্ত্রণার ইতিহাস। রাজুকে নিয়ে যাওয়া হয় রাজস্থানে। সেখানে একটা কুঁড়ে ঘরে বন্দি করে রাখা হয় তাকে। নিয়মিত অত্যাচারের শিকার হতে থাকেন সেই পড়ুয়া বালক। তাকে দিয়ে ছাগল চড়ানো থেকে নানা ফাই ফরমাস খাটানো হতে থাকে। এক নিদারুণ দাসত্বের জীবন কাটাতে বাধ্য হন রাজু। এইভাবেই কাটতে থাকে বছর। চরম লাঞ্ছনা অত্যাচার সহ্য করেও রাজু একটা কথা বিশ্বাস করতেন, একদিন না একদিন তিনি ঠিক বাড়ি ফিরবেন। ভগবান হনুমানজির প্রতি ছিল তার অগাধ বিশ্বাস। এইভাবেই কেটে যায় এক এক করে একত্রিশটা বছর। কিছুদিন আগে রাজস্থানের জয়সালমীরের একটা জায়গায় অত্যন্ত করুণ অবস্থায় থাকা রাজুর সঙ্গে দেখা হয় এক ট্রাক চালকের। রাজু তাকে তার জীবনের সব কথা খুলে বলেন। সব শুনে ওই ট্রাক চালক স্থির করেন তিনি রাজুকে বাড়ি পৌঁছে দেবেন। তিনি এটাও জানতে পারেন যে রাজু গাজিয়াবাদের বাসিন্দা। ওই রহস্যময় ট্রাক চালক রাজুকে নিয়ে রওনা দেন গাজিয়াবাদের উদ্দেশ্যে। তারপর থানার কাছে এসে রাজুকে একটা চিঠি হাতে দিয়ে থানায় পাঠিয়ে দিয়েই উধাও হয়ে যান ওই ট্রাক চালক। ওই ট্রাক চালকের চিঠি ছিল পুলিশের কাছে একান্ত এক অনুরোধ, রাজুকে তার বাড়ি পৌঁছে দেওয়ার অনুরোধ। পুলিশ রাজুকে বাড়ি পৌঁছেও দেয় ওই চিঠি পাওয়ার পর। একত্রিশ বছর পর যে রাজুকে আবার ফিরে পাবেন তার বাড়ির লোক, তারা বোধহয় এটা ভাবতেও পারেননি। তাদের আনন্দাশ্রু বাঁধ মানেনি। খবর পেয়ে ছুটে আসেন পাড়ার সকলে।
তারাও রাজুকে দেখে চোখের জল আটকাতে পারেননি। রাজু এখন এক যুবক, কিন্তু এত সবের মাঝখানেও আর কোনোদিন দেখতে পাওয়া যায়নি সেই ট্রাক চালককে। ওই ট্রাক চালককে এখন দেবদূত হিসাবেই দেখছে গোটা পরিবার। তাদের বিশ্বাস, ভগবান হনুমানজি ওই রহস্যময় ট্রাক চালককে পাঠিয়েছিলেন রাজুকে উদ্ধার করে বাড়ি পৌঁছে দিতে। যে ট্রাক চালকের কোনো নাম বা ঠিকানা কিছুই জানতে পারেনি পুলিশ। যে কথা দিয়ে শুরু করেছিলাম, ঈশ্বর আছেন কি নেই, এই বিতর্ক চলতেই থাকবে। কিন্তু রাজুর জীবনের এই ঘটনাকে রাজু এবং তার পরিবার ঈশ্বরের আশীর্বাদ ছাড়া আর কিছুই মানতে রাজি নয়। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।